সবাইকে নমস্কার। আমরা ধর্মনগর বয়েজ ক্লাবের পক্ষ থেকে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়াকে আবারও অনেক অনেক শুভেচ্ছা আমরা জ্ঞাপন করছি। আমরা আমাদের যিনি মিডিয়া ইনচার্জ রয়েছেন স্বপন চৌধুরী মহাশয়, উনি আমাদের নতুন যে আমরা ক্লাব ক্লাবের যে নতুন করে যে কমিটি করেছি সেটার বিস্তারিত আপনাদের তুলে ধরেছেন, কারা কারা দায়িত্বে রয়েছেন এবং আমাদের এক্সিকিউটিভ কমিটিও রয়েছে। প্রায় আমরা একচল্লিশ জনের এক্সিকিউটিভ কমিটি করেছি। আপনারা সবাই অবগত আছেন, আপনাদের মাধ্যমেই আমরা দুর্গাপূজার পরেই বলা যায় আমরা আপনাদের নিয়ে একটা করেছিলাম যে সাংবাদিক সম্মেলন। সেখানে আমরা বলেছি যে আমাদের ক্লাবের মধ্যে কিছু কিছু সদস্য রয়েছেন যাদেরকে আমরা চিহ্নিত করব, যারা ক্লাবের হিতে নাই, ক্লাবের বিপরীতে কাজ করছেন। এবং এটা সব সংস্থা, কোনো রাজনৈতিক দল বা কোনো সমাজসেবী সংগঠনের সবাই একটা নিয়ম থাকে, যদি ওই সংস্থার সদস্য, সক্রিয় সদস্য থেকে যদি উনি যদি ওই সংস্থার বিরুদ্ধে কাজ করেন, সেই সময় ওই সংস্থার যে কমিটি থাকে তারা একটা সিদ্ধান্ত গ্রহণ করেন। আমাদের সেই অনুযায়ী আমরা ক্লাবের কমিটি আমরা সেই সময় ডিসলভ করে আমরা আমাদের ক্লাবকে আমরা পরিচালনা করার জন্য আমরা কনভেনার হিসেবে নিযুক্ত করেছিলাম পিন্টু গুপ্ত এবং বিবেকানন্দ ভট্টাচার্যকে, এবং ওনাদের নেতৃত্বে আমরা একটা ভালো কালী পূজা আমরা উপহার দিতে পেরেছি। এবং আপনারাই এটা সাক্ষী, আপনারাই প্রিন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া আমাদেরকে সেরা সেরা উপহার দিয়েছেন, তার জন্য আবারও আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। ধর্মনগর বয়েজ ক্লাব শুধু কালী পুজোর মধ্যে থেমে থাকে না, ধর্মনগর বয়েজ ক্লাব সবসময়ই সমাজের সঙ্গে আমরা চলি, সমাজের সেবায় আমরা সবসময় নিয়োজিত থাকি। আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস থেকে শুরু করে অক্সিজেন সার্ভিস থেকে শুরু করে এবং ব্লাড ডোনেশনটা সবসময় করে থাকি। এর মাধ্যমে ধর্মনগর বয়েজ ক্লাব কিন্তু উত্তর ত্রিপুরার মধ্যে সীমাবদ্ধ না, গোটা ত্রিপুরা এবং বহির্রাজ্যের মধ্যে আমরা সীমাবদ্ধ। সেই জায়গায় আমরা দেখেছি আমাদের কয়েকজন মেম্বারের কিছু কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের ক্লাব কালিমালিপ্ত হয়েছে। আপনারা দেখেছেন আরেকটা অরাজনৈতিক সংগঠন, শ্রমিক সংগঠনও আমাদের ক্লাবের সম্বন্ধে ওনারা একটা প্রেস করেছিলেন, তারপরেই আমরা সঙ্গে আমরা প্রেস করেছি এবং আমরা এই ব্যাপারটাকে যে ওটা রাজনৈতিক বিষয়, ক্লাবের প্রায় দুইশো মেম্বার আছে, দুইশোর মধ্যে না হলে দেড়শো পনেরো দুশো বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্ক। ধর্মনগর বয়েজ ক্লাব রাজনীতির ঊর্ধ্বে, রাজনীতি তার জায়গা, ক্লাব আমরা ক্লাবের জায়গা, ক্লাবে কোনো রাজনৈতিক চলে না, এখানে বিভিন্ন মতাদর্শী সবাইকে নিয়েই আমরা ক্লাব করছি। যখন আমরা আপনাদেরকে বলেছিলাম যে ওনাদেরকে আমরা খুব অতি সত্বর চিহ্নিত করব এবং ওনাদের প্রতি আমরা অ্যাকশন নেব, এই অনুযায়ী আমরা ছয়জনকে আমরা চিহ্নিত করেছি এবং আমাদের ক্লাব থেকে আমরা ওনাদেরকে বহিষ্কার করেছি। এক নম্বর যিনি রয়েছেন উনি বিজয় সাহা, উনি প্রাক্তন ক্লাবের সহ সম্পাদকের দায়িত্বে ছিলেন। আমরা ওনাকে ওনা আমাদের ক্লাব গতিবিধির বহির্ভূত কাজের জন্য ওনাকে আমরা বহিষ্কার করেছি। ওনার সঙ্গে রয়েছেন আকাশ রায়, উনিও এই ক্লাবের সক্রিয় সদস্য এবং বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব উনি পালন করেছেন, পুজো থেকে শুরু করে বিভিন্ন কিছু। ওনাকেও আমরা ক্লাবের গতিবিধির বাইরে কাজ করা, সেটা আমরা যখন সব ধরনের প্রমাণ পেয়েছি, এই সময় আমাদের ক্লাব কমিটি সিদ্ধান্ত গ্রহণ করেছে যে ওনাকে আমরা বহিষ্কার করেছি। রুমিও ঘোষ, উনিও ক্লাবের একজন সদস্য, ওনাকেও আমরা বহিষ্কার করেছি। তুষার দেব, উনিও ক্লাবের একজন সক্রিয় সদস্য, ওনাকেও আমরা বহিষ্কার করেছি। বীর দাস, উনি ক্লাবের সদস্য, ওনাকেও আমরা বহিষ্কার করেছি। সৌরভ দে কানঙ্গ উর্ফে ডিকি বলে, ডিকে বলে, ওনাকেও আমরা বহিষ্কার করেছি। কারণ ধর্মনগর বয়েজ ক্লাব, আমরা আবারও আপনাদের মাধ্যমে বলতে চাই, ধর্মনগর বয়েজ ক্লাব কোনো অসামাজিক কাজ বা ক্লাব বিরোধী কাজের সঙ্গে এবং ক্লাবের নাম যেভাবে আজকে গোটা ত্রিপুরা থেকে শুরু করে বহিরাজ্যে আমাদের ক্লাবের নাম যেভাবে আমরা সুনাম অর্জন করেছি, সুনামকে আমরা কোনোভাবে আঘাত আনতে দেব না। তার জন্যই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আপনাদের মাধ্যমেই। কারণ আমরা ক্লাব হুট করে সিদ্ধান্ত নিতে পারি না, এটা কোনো ব্যক্তিতান্ত্রিক কোনো ক্লাব নয়, এটা সবাইকে নিয়ে ক্লাব। তাই আমাদের ক্লাব কমিটি প্রায় আমরা মাসখানেক ধরে এটা নিয়ে বিভিন্ন বিচার বিশ্লেষণ করার পর আমরা আজকে নূতন কমিটির মাধ্যমে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে ওনাদেরকে বহিষ্কার করা হয়েছে।
আপনারা যারা সবাই এখানে উপস্থিত রয়েছেন, ক্লাব মেম্বার ছাড়াও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকরা যারা প্রেজেন্ট রয়েছেন, তো আমি বলতে চাইছি আমাদের তো নতুন টিমের নাম তো আপনারা শুনলেন, কে কে সম্পাদক, সহ সম্পাদক, ট্রেজারার ইত্যাদি ইত্যাদি সব তো বলেই দিয়েছে। তো আমাদের নেক্সট প্ল্যান আমি বলছি কি কি করতে চলছি আমরা। আমাদের প্রথম যখন আমাদের ক্লাবটা ওপেনিং হয়েছিল নাইনটিন এইটটি ফাইভ, তখন সেই দিনের কথাটা এখন আমার মনে পড়ছে। ওই দিন আমরা প্ল্যান করছিলাম আমরা সমাজের জন্য কিছুটা করতে চাই। That is nineteen eighty five, কত জুন বা জুলাই, এক্স্যাক্টলি ডেটটা আমার মনে নাই। তো সেই দিনের মিটিং করার পর আমরা প্রথম যখন মিটিং করছিলাম তখন আমরা বসার জায়গা ছিল এটা তথ্য কেন্দ্র, পেপার বসিয়ে। আর আজকের দিনে আমাদের ক্লাব কিছুটা সমাজ সেবা কার কাজের ক্ষেত্রে এবং সোশ্যাল অনেক ওয়ার্ক টোয়ার্কের ক্ষেত্রে আজকে ধর্মনগর বয়েজ ক্লাব কোন জায়গাতে আইয়া দাঁড়াইছে। অ্যাকচুয়ালি ওই সময় আমাদের পরিকল্পনা ছিল এটা সমাজের জন্য কিছু একটা করা দরকার। তখন আমার বয়সও মনে হয় এরকম ছিল, যারা আমরা ফাউন্ডার মেম্বার আসলাম সব ইয়ং আসলো, তো আমরা কিছু একটা করতে যাব। তো আজকের দিনে সেই এটা আমাদের প্ল্যানটা সাকসেস হয়েছে, আরো আগামী দিনে অনেক কিছু সাকসেস আমরা করব। তো আমাদের এখন প্রেজেন্টলি আছে দুইটা, we have two ambulance, আমাদের সঞ্চিত আছে বাইশটা অক্সিজেন সিলিন্ডার, প্লাস আমরা প্রত্যেক বছর তো হেলথ ক্যাম্প করি, ব্লাড ডোনেশন করি ইত্যাদি ইত্যাদি করে থাকি। আগামী দিনেও আমাদের যে প্ল্যান আছে, আমরা এটা ধর্মনগরবাসীর জন্য একটা সুখবর দিতে চলছি। আমরা কিছুদিনের মধ্যেই আমাদের মিটিংটা হবে এবং আমরা একটা বৃদ্ধাশ্রম দিতে চলছি ধর্মনগরের বাসীকে। এটা আমাদের নেক্সট বড় প্ল্যান। এছাড়াও আমাদের অনেক কিছু আরো প্ল্যান আছে, যেরকম হেলথ ক্যাম্প জানুয়ারি মাসে আমরা এটা করতে যাইতেছি, ব্লাড ডোনেশন ক্যাম্প একটা করবো। কিছুদিন আগেও আমরা একটা হেলথ ক্যাম্প করছিলাম, তো অনেক হুইল চেয়ার টেয়ার দিছি, তখনও গভর্নমেন্ট থেকেও কিছু আমরা সাহায্য পাইছি। আগামী দিনেও আশা রাখি একটা পাইমু, কারণ কিছুদিন আগে যখন আমি আমাদের মাননীয় ডিএম সাহেবের লগে আমার ম্যাডামের সঙ্গে তো কথা হয়েছিল, হইছে আপনারা প্ল্যান ট্যান বানান, প্রটোকল যেটা সেটা তৈরি করে আইনা দেখেন, I like it, আমি পছন্দ করি, আমরা যথাসম্ভব গভর্নমেন্ট তরফ থেকে আমরা একটা সাহায্য কর্ম ফর বৃদ্ধাশ্রম। এবং আরো আরো কি মানে অনেক কিছু আমাদের প্ল্যানিং আছে। নতুন কমিটি আমরা কিছুদিনের ভিতরে আমরা একটা ডোনেশন কুপন করতে যাচ্ছি, যে ডোনেশন কুপনের পয়সাটা বাঁচবে এটা দিয়ে আমরা হসপিটালে খুব সম্ভবত একটা আলট্রাসাউন্ড মেশিন হয়তো বা আইনা দিব।
লটারি।
এটা নেক্সট মিটিং আমরা আলোচনা কইরাই সিদ্ধান্ত নিতেছি। আরো বড় বড় প্রজেক্ট আছে, জাস্ট আমাদের নতুন কমিটি হইছে, নেক্সট মিটিংয়ে আমরা আলোচনা করবো কি করা যায় কি না করা যায়, বিশেষ করে সমাজের উদ্দেশ্যেই। এবং আমরা এর ভিতরে আরেকটা প্ল্যান আমরা নিছি, লাস্ট ইয়ারে আমরা একটা মিডিয়া এই প্রেস ডে করছিলাম, আপনাদের সবাই মনে আছে তো? তো এইবার আমরা ষোলো নভেম্বর আপনাদেরকে চিঠি দিয়ে আমরা জানিয়ে নিমন্ত্রণ করে দেব, আপনারা সবাই যেতে ষোলো ডিসেম্বর সন্ধ্যা আর ষোলো নভেম্বর সন্ধ্যা ছয়টার ভিতরে সবাই প্রেজেন্ট থাকেন, আপনারা আমরা একটা এই সম্বর্ধনা দেওয়া হইব। This is first time boys club last ইয়ারেই প্রথম সম্বর্ধনা দিছিল যারা সাংবাদিক আছেন। ওই সময়ে প্রেজেন্ট আমি আসলাম, দুই তিনজনে বইয়া এত খুশি হয়েছেন, কইছে আমার সাংবাদিকের লাইফে এই প্রথম ধর্মনগর বয়েজ ক্লাব আমরা এত সম্বর্ধনা দিছে, we are very much happy. তো সেই মোতাবেক আমি যেহেতু আবার ধর্মনগর বয়েজ ক্লাবের সভাপতি হইছি, সবাই আমারে মানে সবাই তারা চয়েস করেই বানাইছে। তো আমার ফার্স্ট এই বক্তব্যটা আমি আবার পেশ করলাম। আপনারা সবাই ষোলো নভেম্বর সন্ধ্যা ছয়টায় আমাদের প্রেস ইয়ে করবো, সম্বর্ধনা সভা করবো। আপনাদের কাছে সবাই চিঠি থাকবো। আগামী দিনও আপনারা হেল্প করবেন, যেভাবে সাহায্য করে যেতেছেন এভাবে সাহায্য করেন। আরও যদি গুড কোনো অ্যাডভাইস থাকে আপনারা আমরা এটা দিবেন, কারণ আমরা যে নতুন কমিটি করছি সবাই একদম ইয়ং ছেলে আছে, তারা সবাই সমাজের লেগে কাজ করতে খুব ইচ্ছুক। আমরা কিছু একটা করতে চাই, সমাজরে দেখাইতে চাই, খালি পূজা করেই যে এক নম্বর প্রাইজ দুই নম্বর প্রাইজ আইলাম এটা না। আর আমার যে জয়দীপ শর্মা একটা কথা কইছে, আমরা মেলা করছি না, অন্য কিছু করছি না, অন্যভাবে ইনকাম করার চেষ্টা করছি না। During the time of Kali Puja আমরা স্বচ্ছভাবে পূজা করছি, তার জন্য আপনারাও আমাদেরকে দুটো প্রাইজ না তিনটা প্রাইজ দিছেন, সেরা সেরা দিছেন আরো ইত্যাদি ইত্যাদি। আগামী দিনেও আমরা আরো কিছু করার ইচ্ছা থাকবো। আর যদি কোনো সাজেশন থাকে, আপনারা সাংবাদিক নো ডাউট, তবে সাংবাদিকরাও সাজেশন দিতে পারে for better of the club, ক্লাবের জন্য আরো কি সমাজ সেবার জন্য কিছু থাকলে আপনারা অ্যাডভাইস করতে পারেন। তো আপনারা যারা আছেন সবাই আবারও নমস্কার জানাচ্ছি ধর্মনগর বয়েজ ক্লাবের নতুন প্রেসিডেন্ট হিসাবে। আর যাতে আপনারা আশীর্বাদ সবাই কইরেন, ছোট বড় কোনো বিষয় না, যাতে আগামী দিন আমরা আরো বেটার আমাদের টিম নিয়ে, আমার টিম নিয়ে যাতে আরো ভালো কাজ করতে পারে।
যারা সাংবাদিক রয়েছেন, আবারও ধর্মনগর বয়েজ ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাদের। আমরা গতকাল আমরা ধর্মনগর বয়েজ ক্লাবে আমরা নতুন কমিটি তৈরি করেছি। পরিচয় পর্বটাকে সেরে নিই, বাকিটা পরে বলছি। বয়েজ ক্লাবের নতুন যে ফরম্যাট আমরা করেছি কমিটি, সেখানে আমাদের প্রেসিডেন্ট হচ্ছেন আশিস কুমার দে মহোদয়,
নমস্কার। আমি
ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন জয়জিৎ শর্মা মহোদয়, জয়েন্ট প্রেসিডেন্ট হচ্ছেন জ্যোতি ঘোষ, উপস্থিত আছেন এখানে, সঙ্গে আছেন মিন্টু কুমার দেব, মিন্টু দা।
নমস্কার।
সম্পাদক সম্পাদক আমরা করেছি পিন্টু কুমার গুপ্ত, আমার পাশেই বসা। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আমরা করেছি বিবেকানন্দ ভট্টাচার্য বান্টি। জয়েন্ট সেক্রেটারি আমরা করেছি গৌতম সরকার বিপ্লব, অনুপস্থিত। আবার আমরা জয়েন্ট সেক্রেটারি করেছি শুভ্র চক্রবর্তী, অনুপস্থিত। ট্রেজারার অর্থাৎ কেশিয়ার আমরা করেছি বিজয় দাস, বিজয় দাসকে আমরা ট্রেজারার করেছি। জয়েন্ট ট্রেজারার করেছি আমরা বিপ্লব আচার্য সঞ্জু, উনি অনুপস্থিত, ওনার বাড়িতে প্রোগ্রাম আছে। অফিস সেক্রেটারি আমরা করেছি সুহাশিস ঘোষ বর্মন অর্থাৎ মিঠু, অনুপস্থিত। স্পোর্টস সেক্রেটারি আমরা করেছি পাপন বাসপার, উনি আগরতলায় আছেন। অ্যাসিস্ট্যান্ট স্পোর্টস সেক্রেটারি আমরা করেছি তমাল রায়, উনি কৈলাসহর আছেন। মিডিয়া ইনচার্জ জয়জিৎ শর্মা এবং আমি নিজে স্বপন চৌধুরী।
কালচারাল কমিটির সেক্রেটারি আমরা করেছি সুব্রত নাথ, জয়েন্ট আমরা করেছি সেক্রেটারি মিঠুন দাস। আর গোটা ক্লাবের যিনি আমাদের আছেন উনি হচ্ছেন অ্যাডভাইজার কমিটির কনভেনার হচ্ছেন দিলীপ কুমার ঘোষ, উনি অনুপস্থিত। এই হচ্ছে আমাদের গতকালকে যে আমরা কমিটিটা তৈরি করেছি এই কমিটির নতুন ফরম্যাট।